আজকে আমরা প্র্যাকটিক্যালের টু ওয়ে সুইচ কানেকশান করছি এবং এই সুইচ কানেকশানটি করার জন্য আমরা দুটি টু ওয়ে সুইচ নিয়েছি এবং একটি হোল্ডার নিয়েছি এবং একটি প্লাগ নিয়েছি। এবার আমরা এই ডায়াগ্রাম অনুযায়ী এই সুইচ টু ওয়ে সুইচ কানেকশানটি করব। তো এখানে আমরা এই প্লাগ এসি আউটপুট থেকে দুটি তারের কানেকশন যে বেরিয়েছে সেখান থেকে একটি ডাইরেক্ট আমরা নিউট্রাল যে ফেজ নিউট্রাল যে টার্মিনালটি সেটি হোল্ডারের সাথে কানেক্ট করে দিয়েছি এবং আরেকটি যে ফেজ আছে সেটি টু এ সকেটের ইনপুটে কানেকশান করে দিয়েছি এবং টু এ সুইচের যে কানেকশান আছে সেখানে যে দুটি আউটপুট আছে সেখান থেকে আরেকটি টু এ সুইচের সাথে আমরা ক্রস কানেকশান করেছি এবং এখানের আউটপুটের সাথে হোল্ডারের আরেকটি যে টার্মিনাল আছে সেটি কানেকশান করে দিয়েছি। এরপর এরপর আমরা সাপ্লাই দিয়ে কানেকশানটি দেখাবো। এখানে আমরা টু ওয়ে ক্রস কানেকশান যে কানেকশানটি করা হয়েছে সেটি করেছি।